গেট দিয়ে সব বার করছে, যত গেট সব বন্ধ করে দিয়েছে। পুরো স্টেশনটা পুরো পুলিশে ছয়লাভ আছে, অতএব সিকিউরিটি কনসার্নে কোনো সমস্যা হবে না।
ভাবতে পারিনি যে কুম্ভ মেলায় এসে আমি বাইক নিয়ে ঘুরবো। তবে আমি স্টেশন থেকে নামার পরে যা কাণ্ড কারখানা দেখেছি, বাসের টোটো, ই রিক্সার, তাতে মনে হয় বাইক নিয়েই মনে হয় আমার সুবিধা হবে। কি বল?
আরো দুটো, টোটাল 5টা দিতে হবে।
सौभाग्य प्राप्त हुआ हम लोगों को।
কুম্ভ বা কুম্ভ মেলা কি? কুম্ভ শব্দের অর্থ হলো কলসি বা কলস। সমুদ্র মন্থনের সময় যখন বিভিন্ন ধরনের রত্ন, পশু, ভগবান ও বিষ বেরিয়েছিল, সেই বিষ দেবাদিদেব মহাদেব পান করে তার কণ্ঠে রেখেছিলেন, তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। তারপর বেরিয়ে আসে অমৃতের কুম্ভ বা অমৃতের কলস। অমৃতের কলস যাতে অসুরদের হাতে না যায়, সেই জন্য ইন্দ্রপুত্র জয়ন্ত অমৃতের কলসিটিকে নিয়ে পালিয়ে যান এবং অসুররা তাকে তাড়াতে শুরু করেন। তাই নিয়ে হয় অসুর ও ভগবানের মধ্যে 12 দিনের যুদ্ধ। ইশারিক গণনা অনুসারে দেবতাদের একদিন মানে মানুষদের এক বছর। ইন্দ্রপুত্র জয়ন্ত অমৃতের কলসিটিকে অসুরদের কাছ থেকে 12 দিন ধরে পালিয়েছিলেন। আর এই 12 দিন 4টি ভিন্ন ভিন্ন জায়গায় অমৃতের কলসিটিকে রাখেন, আর সেই জায়গাগুলোতে একটু করে পড়ে যায় অমৃত। যেমন মধ্যপ্রদেশে শিপ্রা নদীর পাশে উজ্জয়িনী, উত্তরাখণ্ডের গঙ্গা নদীর পাশে হরিদ্বার, মহারাষ্ট্রের গোদাবরী নদীর পাশে নাসিক, উত্তরপ্রদেশের গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমের পাশে প্রয়াগরাজ। সূর্য ও তার পুত্র শনি এবং চন্দ্রমার সাথে ভগবান বৃহস্পতি অমৃতর কলসিটিকে অসুরদের কাছ থেকে রক্ষা করেছিলেন। তাই বিভিন্ন রাশিতে চন্দ্র, সূর্য ও বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে কুম্ভ মেলার অবস্থান নির্ধারণ করা হয়। কুম্ভ মেলা মূলত 4 প্রকার। স্বাভাবিক কুম্ভ মেলা হয় প্রতি 3 বছর অন্তর, হরিদ্বার, নাসিক, উজ্জয়ন আর প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। অর্ধ কুম্ভ মেলা হয় প্রতি 6 বছর অন্তর, হরিদ্বার, প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। পূর্ণ কুম্ভ মেলা হয় প্রতি 12 বছর অন্তর, গ্রহের গতিবিধির ওপর ভিত্তি করে হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়নে অনুষ্ঠিত হয়। আর মহাকুম্ভ বা অমৃত কুম্ভ 12টি পূর্ণ কুম্ভ মেলার পর হয় একটি মহাকুম্ভ মেলা, অর্থাৎ 144 বছর পর প্রয়াগরাজে পালন হয়। এই বছর অর্থাৎ 2025 সালে মহাকুম্ভ বা অমৃত কুম্ভের যোগ পড়েছে, যা সনাতন হিন্দু ধর্মে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই অমৃত যোগ আমার আগামী 3 পুরুষের আর আসবে না, তাই আমি সাক্ষী থাকতে আর অমৃতর খোঁজে চলেছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর যারা যেতে পারবেন না তাদের জন্য ভার্চুয়ালি দেখাবো প্রয়াগরাজের এই মহাকুম্ভ মেলা। আমি গৌরব, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজ আমি শুরু করছি আমার নতুন ব্লগ প্রয়াগরাজের maha kumbh mela 2025।
আজকের আমি জার্নি শুরু করছি হাওড়া থেকে। আজ 14ই জানুয়ারি, আমার train number 20975 Agra cantonment Chambal express, যেটা ছাড়বে হাওড়া থেকে সন্ধ্যে 5:45, আর পরের দিন প্রয়াগরাজ চৌকি পৌঁছাবে সকাল 7:35-এ। আমার কোচ ছিল M3 আর আমার বার্থ ছিল মিডল বার্থ 61। যাই হোক, আমি লাকিলি টিকিটটা পেয়ে গেছিলাম, কারণ আপনারা বুঝতে পারছেন কী হারে টিকিটের অবস্থা। আমি তৎকাল টিকিট কেটে নিয়েছিলাম আগের দিনে। আমাদের ট্রেন নির্ধারিত সময় সন্ধ্যে 5:45-এ প্রয়াগরাজ চৌকির দিকে রওনা দিল। আমি কোনো টিকিট পেলাম না প্রয়াগরাজ জাংশনের জন্য, তা কোনো অসুবিধে নেই। প্রয়াগরাজ যেতে হলে প্রয়াগরাজে মোটামুটি 4টে স্টেশন আছে: প্রয়াগরাজ জাংশন, প্রয়াগরাজ চৌকি, প্রয়াগরাজ রামবাগ আর আছে প্রয়াগরাজ সঙ্গম। আপনারা যে কোনো স্টেশনেও নামতে পারেন। এছাড়া আপনারা যদি ডাইরেক্ট কোনো ট্রেনের টিকিট না পান, আপনারা ব্রেক জার্নিও করতে পারেন। কলকাতা স্টেশন থেকে বা হাওড়া স্টেশন থেকে বা শিয়ালদা স্টেশন থেকে অনেক ট্রেন চলে। ওই ট্রেনগুলোতে উঠে আপনারা নেমে যান দীনদয়াল উপাধ্যায় জাংশন বা বেনারস। ওখান থেকে আপনারা লোকাল ট্রেন হোক বা বাসে করেও আপনারা চলে যেতে পারেন প্রয়াগরাজে। হাওড়া থেকে প্রয়াগরাজ চৌকির দূরত্ব 804 কিলোমিটার রেলপথে। আর এই চম্বল এক্সপ্রেস টাইম লাগবে কম বেশি করে 13 ঘন্টার কাছাকাছি। অন্য ট্রেনও মোটামুটি 10 থেকে 14 ঘন্টার মধ্যেই পৌঁছে যায় প্রয়াগরাজ। তা যাই হোক, রাত্রেবেলা আমরা ডিনার করে শুয়ে পড়েছিলাম, আর সকালে উঠেছি ঠিক 7টার সময়, যেহেতু আমার রাইট টাইম পৌঁছানো ছিল 7:35।
গুড মর্নিং, এখন ঘড়ির সময় 7:15, রাইট টাইম আছে সকাল 7:35-এ প্রয়াগরাজ চক উত্তরপ্রদেশের মধ্যে ঢুকে গেছি কাল রাত্রের মধ্যে। বাইরে দেখতে পাচ্ছেন কত কুয়াশা আছে আর ঠান্ডা, জবরদস্ত ঠান্ডা আছে। মোটামুটি আর 10-15 মিনিটের মধ্যে প্রয়াগরাজ চৌকি পৌঁছে যাব। রাত্রে গাড়ি খুব ভালো চলেছে, কোথাও লেট নেই, বরঞ্চ 5 মিনিট 10 মিনিট অ্যাডভান্সেই পৌঁছে গেছে।
সকালের কুয়াশা ঘেরা রেলপথের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ চৌকি স্টেশন, আর প্ল্যাটফর্ম নাম্বার 4-এ দাঁড়িয়েছে আমাদের ট্রেন।
চলো, ঠিক 7:35-এ ডট 7:35-এ আমাদের চম্বল এক্সপ্রেস এসে পৌঁছালো প্রয়াগরাজ চৌকি। তা এখান থেকে আমি প্রথমে যাব হোটেল না ডরমেটরি। আমি যেহেতু ডরমেটরি বুক করেছি, কারণ ডরমেটরি ছাড়া এখানে কোনো অপশান ছিল না, তাই এখানে ডরমেটরি যাব, ওখানে একটু ফ্রেশ আপ হবো, হয়ে আর আমি চলে যাব সঙ্গমের দিকে, যেটা হচ্ছে মেলার দিকে।
এই প্রয়াগরাজ চৌকি স্টেশনে দেখলাম প্রচুর ভিড় সকাল 7:30 নাগাদ। যেমনভাবে পুণ্যার্থীরা আসছেন ঠিক তেমনভাবে পুণ্যার্থীরা বেরিয়েও যাচ্ছেন। ঠিক আছে, চলুন ধীরে ধীরে এগিয়ে যাওয়া যাক এবং বেরিয়ে যাই স্টেশনের বাইরের দিকে।
একটা জায়গায় পুরো যত প্যাসেঞ্জার চলে এসে এটা দিয়ে একটা গেট দিয়ে বের করেছে।
চারিদিকে আপনার পুলিশ ভর্তি, তবে এখানে সিকিউরিটি কনসার্ন নো প্রবলেম। আপনারা যেখানে দেখতে পাবেন সব এরকম পুলিশ যাতায়াত করছে। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা তৎক্ষণাৎ এই পুলিশদের সাথে যোগাযোগ করতে পারেন, সিকিউরিটিদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চারিদিকে পুরো স্টেশনটা পুরো পুলিশে ছয়লাভ আছে, অতএব সিকিউরিটি কনসার্নে কোনো সমস্যা হবে না। খুব মানে দারুণ সিকিউরিটি আছে এখানে এই প্রয়াগরাজ চৌকিতে। আশা করছি প্রয়াগরাজ জংশনেও এরকম ঠিক সিকিউরিটি থাকবে।
এই প্রয়াগরাজ চৌকি জংশন থেকে মোড় পর্যন্ত বা চৌরাহা পর্যন্ত আসতে হলে প্রায় 1 কিলোমিটার ওপরে আপনাদের হেঁটে আসতে হবে। আপনারা প্রথমেই ওখানেই আপনারা অটো বা টোটো পেয়ে যেতে পারেন। তবে ওখান থেকে যদি অটো বা টোটো বুক করেন রেট একটু বেশি পড়ে যায়। আপনারা চলে আসুন প্রয়াগরাজ মোড়ের কাছে, বাইরের যে জংশন আছে ওখান থেকে আপনারা অনায়াসে সব কিছু পেয়ে যাবেন।
এখন ঘড়ির সময় 8টা, 7:35-এ আমি ট্রেন থেকে নেমেছি, নেমেই এই মোড় মাথায় চলে এসেছি। এটা হচ্ছে চৌকি মোড়। এখান থেকে আপনারা বাস, অটো, টোটো পেয়ে যাবেন। যারা মনে করছেন, যাদের হয়তো টিকিট প্রয়াগরাজ জংশন পর্যন্ত হয়নি, চৌকি পর্যন্ত হয়েছে, তারা এই চৌকিতে আসতে গেলে প্রায় স্টেশন থেকে আধ ঘন্টার মধ্যে হাঁটে ওয়াকিং ডিস্টেন্স এসে এই চৌকির এই মোড় মাথায় আসতে হবে। এখান থেকে আমরা যেরকম বাসও আছে সেরকম অটো, টোটো সবই পেয়ে যাবেন।
ঠান্ডা ছিল যথেষ্ট, তা ভাবলাম এক কাপে চায়ে চুমুক দিয়ে আর যাব আমার হোস্টেলের দিকে।
যাক, আমি ধাক্কা দিল, চাটাই পড়ে গেল। ঠিক আছে, ঠান্ডার সময় চাটা এনজয় করে নিই।
এই যে সামনের বাসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ফ্রি বাস। আপনি প্রয়াগরাজ চৌকি নামুন বা প্রয়াগরাজ জংশনে নামুন বা যেখানেই নামুন না কেন, এখানে প্রত্যেকটা জংশন থেকে এই রকম বাস সঙ্গম পর্যন্ত শ্যাটেল সার্ভিস আছে। এখানে এই বাসে উঠলে আপনাদের দিতে হবে না কোনো টাকা। কিন্তু হ্যাঁ, যেখানে নামাবে সেখান থেকে আপনাদের মিনিমাম প্রায় 3 থেকে আড়াই কিলোমিটার হেঁটে যেতে হবে সঙ্গমে, যেখানে আপনারা স্নান করবেন।
इधर से चौकी से संगम जाने के लिए ऑटो कितना लेते हैं?
30 रुपये।
30 रुपया सवारी में। अगर मान लो रिजर्व में जा रहे हैं,
रिजर्व में मान के चलिए, जैसे छोटी ऑटो है तो 200 रुपये, हाँ, और बड़ी ऑटो है 300।
हाँ 200 रुपया। वो तो संगम तो डायरेक्ट उधर तो नहीं जा रहे, उसका पहले भी उतरते नहीं।
नहीं नहीं, संगम से जहाँ उतारेंगे वहाँ से आपको 1.5 किलोमीटर 2 किलोमीटर
हाँ, दो किलो पैदल जाना पड़ेगा। মানে আপনার সাওয়ারিতে যদি মানে রিজার্ভে 200 থেকে 250 টাকা লাগছে, আর আপনি যদি হচ্ছে শেয়ারিংয়ে যান প্রায় হচ্ছে 30 টাকা করে পার হেড লাগছে। যেখানে নামাবেন সেখান থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার, 2 से 2.5 किलोमीटर आपको पैदल जाना पड़ेगा।
তো আপনারা যদি মনে করেন যে অটো নেবেন বা টোটো নেবেন, সেটাও আপনারা করতে পারেন। তবে যেখানে নামবেন ঠিক সেখান থেকে আপনাদের প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার আপনাদের ওয়াকিংয়ে যেতে হবে, সেটা কিন্তু একটু মাথায় রাখবেন। ও বাসও যেটা যাবে ওখান থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটারের মতো আপনাদের ওয়াকিংয়ে আসতে হবে। তবে এটা কিন্তু রোজ চলছে না, যেসব যখন হচ্ছে যখন প্রচণ্ড যে চানের দিনগুলো আছে সেই 3-4 দিন ধরে এই বাসগুলো চলবে। আমি যে হোস্টেলটা নিয়েছি সেটা সিভিল লাইন থেকে একটু দূর আছে, তা আমি অটো করে 50 টাকা শেয়ারিংয়ে যাবো সিভিল লাইন, ওখান থেকে অন্যভাবে চলে যাবো আমার হোটেলে 10 টাকার মতো পড়বে। তা ঠিক আছে, চলুন, আমাদের এই অটো আছে, অটোতে উঠে পড়ি।
প্রয়াগরাজের মধ্যে সিভিল লাইন হচ্ছে এমন একটা এরিয়া যেখানে হোটেল পাড়া বলা হয়। কিন্তু এই কুম্ভ মেলা বা মহাকুম্ভ মেলার জন্য এইসব হোটেল পুরোটাই বুক ছিল। আমি যে হোস্টেলটা নিয়েছিলাম সেটা সিভিল লাইন থেকে আর 2 কিলোমিটার দূরের দিকে আছে। আপনারাও চাইলে সিভিল লাইন থেকে দূরের দিকে হোটেল বুক করতে পারেন।
অটোর মধ্যে যাচ্ছি, ভালোই ঠান্ডা লাগছে, এইদিকে খোলা, আর কিন্তু সকালেই যে প্রয়াগরাজটা বা এলাহাবাদ সত্যি খুব ভালো লাগছে, কিন্তু হালকা হালকা ঠান্ডা।
इसको बनाइए, इसको वीडियो बनाइए।
সুন্দর দৃশ্য দেখতে দেখতে যমুনা ব্রিজ ক্রস করে আমি পৌঁছে গেলাম আমার হোটেলে রিল্যাক্স ইনে। যখন আমি কুম্ভ মেলা আসার প্ল্যান করি বা প্রয়াগরাজে আসার প্ল্যান করি, আমি কোনো রকমভাবে কোনো টিকিট কিভাবে কাটবো বা কোথায় থাকবো কিছুই হদিস পাচ্ছিলাম না। টিকিট ছিল সবই বুক, হোটেল ছিল সবই এক্সপেন্সিভ, সঙ্গে ভালো কোনো হোটেল পাচ্ছিলাম না। তাই মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য আমি বেছে নিয়েছিলাম এই রিল্যাক্স ইন। এটা একটা ডরমিটরি রুম যেখানে 24খানা বেড আছে। আর আমার যে একটা বেড নিয়েছিলাম, বেডটা ছিল যথেষ্ট পরিষ্কার, সঙ্গে ছিল বেসিক অ্যামিনিটিস, বালিশ, কম্বল ছিল যথেষ্টই পরিষ্কার, আর টয়লেট ছিল যথেষ্টই পরিষ্কার, সুন্দর ব্যবস্থা ছিল। কিন্তু হ্যাঁ, এটার নর্মাল দিনে রেট হয় 500 থেকে 550 টাকা, আর এখন যে রেট চলছে সেটা হচ্ছে 2200 টাকা উইথ ট্যাক্স। তা কিছু তো করার নেই, আমাকে তো আসতে তো হবেই প্রয়াগরাজ কুম্ভ মেলায়। যা জোটে তাই ভালো।
যাক, হোটেল থেকে বেরোলাম। হোটেলটা ডরমেটরি রুম আছে, আর নর্মাল ভাড়া এখানে হচ্ছে 500 টাকা, কিন্তু এই সিজনের জন্যে ভাড়া হয়ে গেছে 2000 টাকা। আর আমি জিজ্ঞেস করলাম, এখানে যেদিনে যেদিনে যে চানের দিন আছে, যে মেন মেন যে দিনগুলো আছে, যেমন হচ্ছে আপনার বসন্ত পঞ্চমী বা মৌনমী অমাবস্যা বা আরও যে দিন আছে, সেগুলো এই 2000 টাকাটা হয়ে যায় আবার 3000 টাকায়। তা বিশাল বাজে অবস্থা আর কি। আমি বুক করেছিলাম গো আইবিবো থেকে, যে ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস আমি সব জায়গায় জিজ্ঞেস করলাম যে যে সঙ্গম আছে বা পুরো এরিয়াটা আছে, বিশাল বড় এরিয়া, বাইক পেয়ে গেলে আমি এই কুম্ভ মেলাটা একটু এক্সপ্লোর করবো ভালোভাবে, তাহলে আমাকে এত কষ্ট করতে হবে না। তা দেখতে পাচ্ছেন টুপি পরে নিয়েছি, যথেষ্ট ঠান্ডা লাগছে। হোটেল থেকে জাস্ট বেরোলাম একটু ফ্রেশ আপ হয়ে গুগল দেখে একটা বাইক রেন্টের দোকানের সন্ধান পেয়েছি।
যেখান থেকে বাইক রেন্ট দেয়, ইয়েলো বাইক বলে। আর এটাই আছে আমার হোস্টেল থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই আমি যেখানে আছি। তা সেটাই আর কি যাচ্ছি এখন। ওখানে বাইকের কি হিসাব কিতাব আছে দেখে নিই, দেখে নিয়ে যদি দেখি হ্যাঁ ঠিকঠাক আছে তাহলে বাইক রেন্ট নেব, যদি না হয় তাহলে আরও এক দু জায়গায় সার্চ করে নিয়ে তারপর ফাইনাল ডিসিশনটা নেব। যাক, আলটিমেটলি এসে পৌঁছালাম ইয়েলো বাইক। আলটিমেটলি আমি বাইক পেয়ে গেছি, আমাকে আর অটো টোটোর জন্য ওয়েট করতে হবে না। আমি পুরো মানে মেলাটা আমি এই বাইক নিয়েই আমি ঘুরতে পারবো। আপনারা যদি মনে করেন যে অটো টোটো দিয়ে ঘুরবেন না, রিল্যাক্সভাবে প্রয়াগরাজ কুম্ভ মেলা দর্শন করবেন, তা চলে আসুন ইয়েলো বাইকে। এখান থেকে আমরা দেখুন নতুন নতুন সব বাইক আছে, আপনারা অবশ্যই বাইক বলুন স্কুটি বলুন, আপনার যেটা পছন্দ সেটা ইয়েলো বাইক থেকে আপনারা নিতে পারেন। আর আমি আসার আগে গুগল রিভিউ দেখেছি, আমি আরও অনেক জায়গায় দেখেছি, এখানে সার্ভিস খুবই ভালো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড কিন্তু অবশ্যই অরিজিনাল নিয়ে আসবেন, ওটা ছাড়া কিন্তু আপনাদের বাইক দেওয়া হবে না।
আমি আমার original Aadhaar card, driving licence show করিয়ে আর সিকিউরিটি ডিপোজিট দিয়ে দুদিনের জন্যে আমি বাইক রেন্টে নিয়ে নিলাম।
মানে কুম্ভ মেলা ছাড়াও এখানে আরও অনেক ট্যুরিজমের ব্যবস্থা আছে, সেইগুলো আপনারা এখানে ঘুরতে পারবেন। তা ঠিক আছে, আমি ভাবতে পারিনি যে কুম্ভ মেলায় এসে আমি বাইক নিয়ে ঘুরবো, তবে আমি স্টেশন থেকে নামার পরে যা কাণ্ড কারখানা দেখেছি, অটো, বাইক, অটো, বাসের, টোটো, ই রিক্সার, তাতে মনে হয় বাইক নিয়েই মনে হয় আমার সুবিধা হবে, কি বলেন? তা ঠিক আছে, আমার মোটামুটি কাজকর্ম লেখাচোখা হয়ে গেছে, আমি সিকিউরিটি ডিপোজিট আরে সব দেবো, দিয়ে আর আমি বাইক নিয়ে রওনা দেবো। চলো এবার রেডি পড়ি, বেরিয়ে পড়ি। এবার প্রথমে তেল ভরতে হবে। আশা করছি দুদিন আমি ঘুরবো, দুদিনের জন্য আমি বাইক রেন্ট নিয়েছি। 300 টাকার মতো আমি তেল ভরবো, দেখি কত দূর যায়। 40-এর অ্যাভারেজ আছে, মনে হয় দুদিনের মধ্যে, দুদিনের জন্য 300 টাকাটা যথেষ্টই হবে। তার আগে আমি প্রথমে যাবো পেট্রোল পাম্প, তারপর ওখান থেকে তেল ভরে সোজা চলে যাব মেলাতে। যাক, পেট্রোল পাম্পে চলে এসেছি, এবার 300 টাকার তেলটা ভরে নেবো। আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে প্রয়াগরাজ কুম্ভ মেলা দর্শন করব বা প্রয়াগরাজ কুম্ভ মেলা ঘুরবো, সেটা আবার বাইক নিয়ে। বিশাল ব্যাপার, কিন্তু বিশাল ব্যাপার হচ্ছে।
পেট্রোল পাম্প থেকে তেল ভরে আমি বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে বা সঙ্গমের উদ্দেশ্যে। আর যাবার সময় দেখে নিলাম বিভিন্ন ধরনের দুয়ার, যেমন নন্দী দুয়ার, কচ্ছপ দুয়ার, মেলার আরও সুন্দর সুন্দর সব দৃশ্য। আজকের আমার কুম্ভ মেলার প্রথম দিন, তাই আগে আমি স্নানটা সেরে নেব। স্নান সেরে নেবার পরে তারপরে করব অন্য সব কাজ।
আপনারা যখন বাইক নিয়ে আসবেন, মেলাতে ঘুরবেন, সাবধানে সিগন্যাল মেনে চলবেন।
আর
কেউ সিগন্যাল মানছে না।
যে মোড়গুলো আছে এখানে, মোড়গুলোকে বলে চৌরায়া। এই চৌরায়া যখন ইউটার্ন নেবেন, ইউটার্নগুলো যেন ঠিকঠাক দেখে নেবেন, ডাইনে বাঁয়ে করবেন না, ভালোভাবে চালাবেন।
হর হর মহাদেব।
হর মহাদেব। আমি পৌঁছালাম ত্রিবেণী সঙ্গমের কাছে, আর এই হচ্ছে আমার বাহন, যেটা আমি রেন্টে নিয়েছি বাইক। আচ্ছা, একটা জিনিস আপনাদের বলে দেব, আপনারা যদি বাইক নিয়ে মেলার মধ্যে ঘুরতে আসেন, হ্যাঁ এটা ঠিকই যে শাহী চান যেদিন আছেন সেই শাহী চান দিনে ওই দিনে কিন্তু বাইক ভেতরে অ্যালাউ নেই। তা অন্য টাইমে যদি আপনারা মনে করেন বাইক নিয়ে ঘুরতে আসবেন, যেখানে পার্কিংয়ে রাখবেন ঠিক সেখানকার কারেন্ট লোকেশান যে কোনো একটা মোবাইলে শেয়ার করে রাখবেন। তাতে কি হবে, আপনার বাইকটা পরবর্তীকালে খুঁজতে অসুবিধা হবে না। কারণ এখানে যেহেতু অনেক বাইক, অনেক বিশাল বড় এরিয়া, হাঁটতে হাঁটতে কোথায় চলে যাবেন নিজেও বুঝতে পারা যাবে না। কিন্তু জিপিএসটা কারেন্ট লোকেশনের জিপিএস কোথাও শেয়ার করে রাখলে সেই জিপিএস ট্র্যাক করে আপনারা সেই বাইকের কাছে পৌঁছে যেতে পারেন। তা ঠিক আছে, এবারে আমি যাব চানে, সঙ্গমের চানে যাব। এখানে এরকম ছোট ছোট ঘর করা আছে, এখানে আপনারা লেডিস বলুন জেন্টস বলুন সবাই এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন।
এই হচ্ছে সঙ্গম, সামনেই আছেন যমুনা, পাশেই আছে গঙ্গা আর অদৃশ্য সরস্বতীর সঙ্গমস্থল।
দেখুন নিচে টেম্পোরারি সিমেন্টের বস্তা দিয়ে ঘাট বানানো হয়েছে, কারণ এত কোটি লোকের সমাগম, সেই জন্য সিমেন্টের বস্তা দিয়ে একটা টেম্পোরারি ঘাট করে দেওয়া হয়েছে পুরো নদীর পাড় জুড়ে, যাতে কারোরই কোনো স্নানের না অসুবিধা হয়। এখান থেকে নৌকা নিচ্ছে, নৌকা বিহারের জন্য বা মধ্যেখানে যে জায়গা স্নান করার জায়গা আছে সেখানে যাওয়ার জন্য 200 টাকা লাগবে আপ ডাউনের জন্য। কিন্তু আপনারা যদি পুরো নৌকাটা নিয়ে নেন, তার জন্য বুকিং যদি করেন 1000 টাকা লাগবে। সঙ্গম যাবে, মেন যে মধ্যেখানে যে সঙ্গম আছে সঙ্গমে যাবে, ওখানে চান করবেন, প্লাস একটু ঘুরে নৌকা বিহার করে চলে আসবে। তা ঠিক আছে, দাদার সাথে অনেক বার্গেনিং করে লাস্ট একটা ফাইনালাইজ হয়েছে। আপনার নাম আর নাম্বার বাতাও, কোই আয়েগা তো আপসে ही कांटेक्ट करेगा।
मेरा नाम राजू।
नंबर 84
हाँ, 84
33 हाँ 3 1 3 7 0 0 2।
33 3 1 3 7 0 2
ঠিক আছে। যাই হোক, অনেক কষ্টে মোটামুটি একটা দাদাকে রাজুকে পেয়েছি, কারণ এখানে যত নৌকাওয়ালা আছে বিভিন্ন লোকের বিভিন্ন রেট, তাই এটা একটু আসার আগে একটু বার্গেন করে নেবেন, কে কি বলছে সেটা যাচাই করে নেবেন, তারপরে নৌকাটা করবেন। চলুন নৌকায় ওঠা যাক। দেখতে পাচ্ছেন কি অবস্থা, বসেছি, কারণ এখানে কন্ডিশনটা দেখুন, একটা নৌকার পর একটা নৌকা। এখানে নৌকা অবস্থা দেখুন, পুরো ডাইরেক্ট কোনো প্রপার একদম ঘাট থেকে উঠবেন এরকম সিস্টেম না, একটা নৌকার উপরে আর একটা নৌকা দিয়ে চলে আসছে।
चप्पल उतार अंदर बैठ जा, जैकेट पहन।
एक धारी का बे, एक ठीक धारी क्या? ठीक।
নৌকায় উঠলে এটা কিন্তু ম্যান্ডেটরি, আপনাকে পরতেই হবে এই লাইফ জ্যাকেট, এটা অবশ্যই পরে নেবেন।
अबे तई फोन नहीं करा था क्या पीछे ही बढ़वाए है।
প্রত্যেকটা নৌকাতে দেখুন লাইফ জ্যাকেট আছে।
अबे तई कैसे बोला थे? हाँ तई कैसे बोला नहीं समझ में? अरे मारा पानी ओलर पड़ पे फिर।
বিভিন্ন লোক বিভিন্ন রেট বলবে, তা বিভিন্ন জনের সাথে আপনারা একটুখানি বার্গেন করে নিই তবেই আপনারা নৌকা বুক করবেন।
पन्निया में का बा, पन्निया में।
নৌকা বিহার বা স্নানের জন্যে যখনই আপনারা নৌকা বুক করবেন অবশ্যই ভালো করে বার্গেনিং করে নেবেন।
ओए कैसे बैठा है सारे पागल।
আমরা নৌকায় বসে পড়েছি, এবার যাচ্ছি গঙ্গা যমুনা সরস্বতীর যে সঙ্গম স্থল আছে নদীর ঠিক মধ্যেখানে, সেখানে গিয়ে আমরা পূর্ণ স্নান নেব। আর আপনারাও যারা আমাদের বয়স্ক মানুষ তারা আশীর্বাদ করবেন, যারা আসতে পারছেন না কোনো কারণবশত, এই ওয়ান্ডার ক্যানভাসের সাথে আপনারা পুণ্য অর্জন করুন।
सही बात। चिड़िए के दाना
হর হর মহাদেব, হর হর গঙ্গে। নর্মাল দিনে যে রেট থাকবে, সাই চানের দিনে সেই রেট দুগুণ, দ্বিগুণ, চারগুণ পর্যন্ত হতে পারে, সেটা একটু মাথায় রাখবেন। 144 বছর পর এই মহাকুম্ভে আমরা আসতে পেরে নিজেদের খুব ধন্য বলে মনে হচ্ছে।
ओ भारी रा
নিশ্চয়ই আমরা কোনো ভালো কাজ করেছিলাম, সেই জন্য 144 বছর পর এই মহাকুম্ভের আমরা পুণ্য অর্জন করতে পারছি। এই দেখুন আমরা মোটামুটি চলে এসেছি যমুনার গঙ্গার ঠিক সঙ্গমস্থলে।
मैं नहीं है वही जाज खाली
ওই দিকটা দেখুন জলের রং একটু অন্য ধরনের, ওটা যমুনা, আর আমরা ঠিক ঢুকে গেছি এই মুহূর্তে গঙ্গা নদীতে।
तो कहना जाज तेजन तहूँ बेड़वा दे नरियर खातिर। हर हर महादेव।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা আর্মির জওয়ান এখানে মোতায়েন আছে, যাতে কোনো অসুবিধা হলে এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন।
यह बा
হর হর মহাদেব। তো এই হচ্ছে সঙ্গম। হ্যাঁ, মনে দেখতে পেয়েছেন জামা প্যান্ট জামা খুলেছি। এবার আমি যাব স্নান করতে, পূর্ণ স্নান করতে। আর আপনাদের আশীর্বাদ আমি কামনা করি। আর এই স্নান প্রত্যেকের জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য। হর হর গঙ্গে। নমস্কার, চলে এসেছি আমি ত্রিবেণী সঙ্গমে। এখন আমি চান করব।
দেখুন, যে শাহী চান যেগুলো হয় সেগুলো কিন্তু এখানে আসাটা অনেকটা চাপের। তখন আপনারা যদি সময়ে সুযোগ হয় চলে আসবেন, না হলে কোনো রেকমেন্ডেশন নেই যে এখানে এসে চান করতে হবে। যে 45 মেলা আছে, সে মেলা প্রত্যেকটা দিনই শুভ, আর প্রত্যেকটা দিনই মনের কাছে মনে হলে প্রত্যেকটা দিনই শাহী। আপনারা যে যমুনা আর গঙ্গার যে তট আছে সেখানেও চান করতে পারেন, আর যদি সুযোগ হয় এখানে চলে আসতে পারেন। তা আজকে 17 জানুয়ারি আমি চলে এসেছি আমার পুণ্য অর্জন করতে মহাকুম্ভ, যেটা 144 বছর পর হচ্ছে। আমি এতে ভগবানের কাছে জানাই সব ভালো থাকুক, আমার পরিবার ভালো থাকুক, সবাই ভালো থাকুক, আর আমার ওয়ান্ডার ক্যানভাসের প্রত্যেকটা পরিবার প্রত্যেকজন খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক। তো চলুন হর হর মহাদেব করে মা গঙ্গার আশীর্বাদ নিয়ে গঙ্গায় নামি। এখানে খুব একটা জল বেশি নেই, সেই জন্য এই জায়গাটা হয়তো বেছে নেওয়া হয়েছে সেফটির কারণে, কারণ অনেকে হয়তো সাঁতার জানেন, অনেকে সাঁতার জানেন না, যদি খুব গভীর জল থাকে অসুবিধা হতে পারে। তবে এখানে আসে আপনারা অবশ্যই চান করুন, মজা করুন আর ভগবানের নাম করুন।
ગંગા ગોમતી ગોદાવરી નર્મદે સિંધુ કાવેરી
हाँ, पानी बढ़ जाएगा।
ગોમતી ગોદાવરી નર્મદે અમારા સર્વ કુટુંબની સર્વનું કલ્યાણ થાય. ભગવાન પરિવારની રક્ષા કરજો.
যেদিকে তাকাই সেই দিকেই শুধু ভক্তগণ, সবাই পুণ্য লাভের আশায়, সবাই মোক্ষের আশায় চলে এসেছে এই মহাকুম্ভের মেলাতে বা অমৃতের খোঁজে। হিন্দু শাস্ত্রের মতে ষড়রিপুর নেতিবাচক বৈশিষ্ট্যগুলি কি মানুষের মোক্ষ লোভে বাধা দেয়।
একটা আরো
তাই এই মহাস্নানে আপনারা চেষ্টা করবেন 5বার ডুব দিতে।
আর একটা
এই 5টি ডুব দেওয়ার কারণ হলো এই ষড়রিপুর মধ্যে যে 5টি শত্রু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ ও মাৎসর্য।
তিনটে হয়েছে, আরো দুটো, টোটাল পাঁচটা দিতে হবে।
এই 5টি শত্রু আপনারা ত্যাগ দেবেন জীবনে, তবেই পাওয়া যায় মোক্ষ লাভ। আমি এই মহাকুম্ভে এসে এই ত্রিবেণী সঙ্গমে দিয়েছিলাম 5টি ডুব, ষড়রিপুর মধ্যে যে 5টি শত্রু ত্যাগ করতে পারি।
যা পাঁচটা ডুব দিলাম, তা এটা ছিল 144 বছর পর মহাকুম্ভ। আর জানি না আমাদের তো জীবনে হবে না, ইভেন আগামী কোন পিঢ়ি আবার এই দেখতে পাবে এই মহাকুম্ভর মেলা। তা ঠিক আছে, আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, খুব ভালো থাকুক। আমার পরিবার, আমার স্ত্রী, আমার পুত্র, আর ভগবানের কাছে প্রার্থনা করি সব ভালো থাকুক। আর আমিও কামনা করি আমার যত দর্শক বন্ধুরা আছে, আত্মীয় স্বজন আছে, সবাই খুব ভালো থাকুক।
যা চান করলাম, সঙ্গে জলও নিয়ে নিয়েছি, এই মহাকুম্ভের জল আমার পরিবারের জন্য। ঠান্ডা খুব একটা নেই, এখন সময় প্রায় 12টা 12:30টার কাছাকাছি। এবার আমি নৌকাতে যাব, গিয়ে ড্রেস পাস চেঞ্জ করবো।
जय गंगा मैया।
कैसे लग रहे हैं?
बहुत मस्त लग रहा है, मजा आ रहा है।
मस्त लग रहा है।
गंगा जी में स्नान करने का सौभाग्य प्राप्त हुआ हम लोगों को।
अच्छा, सब
ये महाकुंभ 144 साल बाद हो रहा है।
মোটামুটি চান করলাম, চান কমপ্লিট, কাপড় জামা চেঞ্জ করে নিয়ে রেডি হয়ে গেছি। এবার আমি যাব আখড়ার দিকে। যেহেতু আমার ভিডিওটা কলকাতা থেকে শুরু করে চান পর্যন্ত দেখালাম কিভাবে বাইক নেবে, বাইক নিয়ে মেলা করবে, ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে সেই জন্য আমি আজ এই পর্বে থাকছে চান করা পর্যন্ত কিভাবে চান করবেন, আর এর পরে পরে থাকবে আখাড়া মেলার বিবরণ, মেলাটা কেমন চলছে তার উপরে, তারপরে থাকবে আপনারা কোথায় থাকবেন, কিভাবে থাকবেন সেইগুলো।